বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে পড়বো তো? ফজরে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। মাগরিবে কয়বার? তাজজিকা মিন কুল্লি শাই। চাও তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে গেল। কেউ আপনার উপরে জিন চালান দিবে, তিনটা সূরা বলবে, না না ওর কাছে যেতে পারবো না, ও তো এগুলো পড়ছে। কি ভাব? আজকে দুপুরবেলা 12টার সময় এক নানার এক মুরব্বী তার মেয়ে তার নাতিন নিয়ে আসছে। নাতিনটা হেফজ খারাপ করে 26 পারা হয়েছে, জিনে ধরছে। আমার সামনে বসে আবল তাবল করতেছে, এটা সেটা করতেছে। আমি কই যাবা বেতল, একটাই বলছি যাবা বেতল। একটু বড় হুঁশ আসছে, তোমার নাম কি? আমার নাম খাদিজা। কি পড়ো? মাদ্রাসায় পড়ি। কয় পাড়া? এত। আমাকে চিনো? জি, আমাদের বড় হুজুর। যাও এবার যাও। এই তিনটা সূরা আপনি আপনার জীবনে লাজেম করেন। ফজরে 9 বার লাজেম করেন, মাগরিবে 9 বার লাজেম করেন। আচ্ছা, শেষ আয়াত, মিন শাররি হাসিদিন ইদা হাসাদ। আচ্ছা, এই আয়াতে কারিমাটা বলেন তো। হ্যাঁ, সারা পৃথিবীর সব সমস্যা কারণ হলো হাসাদ। বুঝে না কথা, বলেন কি বলছি? সারা পৃথিবীর সব সমস্যার মূল কি? তাহলে এই শব্দের দাম কত? মিন শাররি হাসিদিন, বলেন হাসাদকারী, ইদা হাসাদা, যখন হাসাদ করে তখন এটার জন্য পিছনে একটা ক্ষতি আছে। হাসাদকারী হাসাদ করলে একটা ক্ষতি আছে, ওই ক্ষতিটা থেকে আপনি আমাকে বাঁচান।
তাহলে ভাই ভাইয়ের বিরুদ্ধে হাসাদ করে, মোতামেম মোতামের বিরুদ্ধে হাসাদ করে, ওস্তাদ মোতামের বিরুদ্ধে হাসাদ করে, হ্যাঁ কি বলেন, দোস্ত দোস্তের বিরুদ্ধে হাসাদ করে, যা যায়ের বিরুদ্ধে হাসাদ করে, ভাবি ভাবির বিরুদ্ধে হাসাদ করে, করে না করে না? ও আমরা আর করেন না, শুধু আমরা আমরা করি, বিএনপি আর আওয়ামী লীগ করে না। অমিন শাররি হাসিদিন ইদা হাসাদ। দেখেন তিনটা শব্দ, এক নম্বরে রব্বুন, দুই নম্বরে ইলাহুন, তিন নম্বরে মালিকুন। রব্বুন, ইলাহুন, মালিকুন। বলেন বলেন বলেন, রব্বুন, মালিকুন, ইলাহুন, তিনটা শব্দ। আল্লাহ তাআলা 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম প্রত্যেককে যতগুলো নাম শিখিয়েছেন, সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা তার যতগুলো আসমা ও সিফাত শিখিয়েছেন, যতগুলো আসমা ও সিফাত সবগুলো কিতাবে, আসমানি কিতাবে আছে। আর যতগুলো আসমা ও সিফাত আসমানি কিতাবগুলোতে নাই, ফেরেশতাদেরকে শিখিয়েছেন, আসমানি কিতাবে আসে নাই। এরপরে যতগুলো সিফাত, আসমা ও সিফাত আল্লাহ তাআলা তার নিজের খাজানা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আও ইস্তাআসারতা বিহি ফি ইলমিল গায়ব, ইলমুল গায়বের মধ্যে আল্লাহ তাআলা যতগুলো নিজের নাম রেখে দিয়েছে, এই সবগুলো নাম তিন ভাগে তিন নামের অন্তর্ভুক্ত। হয়তো রব্বুনের মধ্যে অন্তর্ভুক্ত, অথবা মালিকুনের মধ্যে অন্তর্ভুক্ত, অথবা ইলাহুনের মধ্যে অন্তর্ভুক্ত। এই তিনটা শব্দ হলো আল্লাহ তাআলার যতগুলো নাম আছে, যতগুলো নাম নবীরা জানে, যতগুলো নবীরাও জানে না, যতগুলো ফেরেশতারা জানে, যতগুলো ফেরেশতাও জানে না, ওই তিনটা নাম হলো সমস্ত তিনটা নামের বুনিয়াদ। এবার আল্লাহ তাআলা কোরআনে কারীমের শেষ সূরাটা, শেষ বাক্যটা, একটা বড় প্যারাগ্রাফের শেষ বাক্যগুলো কেমন হয়? এটা হয় উপসংহার। কি হয় বলেন? উপসংহার। উপসংহারের মধ্যে কি থাকে? তাতেম্মার মধ্যে কি থাকে? খোলাসাতুল কালাম থাকে। পুরো বইয়ের মধ্যে যা, উপসংহারের মধ্যে কি তা। তাইলে বোঝা গেছে এই সূরাটা উপসংহার। এই জন্য এখানে রব্বুনও আছে, মালিকুনও আছে, ইলাহুনও আছে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এবার নাস মানে তিন প্রকারের মানুষ আছে, বাচ্চা, জওয়ান, বুড়ো। বলেন, বাচ্চা পরওয়ারিশের দিকে মোহতাজ, জোয়ান বাদশাহের দিকে মোহতাজ, আর বুড়ো এবাদতের দিকে মোহতাজ। এই জন্য বলেন রব্বিন্নাস, বাচ্চাদের রব, মালিকিন্নাস, জোয়ানদের মালিক, ইলাহিন্নাস, বুড়োদের মাবুদ। কি এবার মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তোমার জীবনের সব কিছুর মূল হলো এই খান্নাস। এই খান্নাস হলো তোমার সমস্ত অপকর্মের মূল, তোমার সমস্ত সমস্যার মূল হলো এই খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এবার মিনাল জিন্নাতি ওয়ান নাস, তোমার শত্রু তো দুইটা, শুধু মানুষ শয়তান আর শুধু জিন শয়তান, শুধু মানুষ আর জিন, এরাই তো তোমার শত্রু, এরাই তো তোমারে ভুলায়া বালায়া, এরাই তো ভুলায়া বালায়া তাতে বানায় দেয়, এরাই তো ভুলায়া বালায়া কাদিয়ানি বানায় দেয়, এরাই তো ভুলায়া বালায়া শিয়া বানায় দেয়, এরাই তো ভুলায়া বালায়া আমলিক বানায় দেয়। বলেন না কি বলছি বলেন? কে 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 কে? জিন জাতি আর কি মানব জাতি। তাহলে মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবার বলুন তো একটা একটা শব্দের দাম কত, একটা একটা শব্দের ওজন কত, একটা একটা শব্দের পরিধি কত, একটা একটা শব্দের ব্যাপ্তি কত, একটা একটা শব্দের শক্তি কত, একটা একটা শব্দের ওজন কত। আর আমরা আছি এর মোকাবেলা, আমরা আছি মোবাইলের মধ্যে। আমাদের কাছে ছিল কি, আমরা হইলাম কি? কন কি কইছি কন? আমাদের কাছে ছিল কি কি, আর আমরা আল্লাহ শুকর আদায়ের জন্য বলছি, আমি সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস যদি আমি আজকে থেকে আপনাদের সামনে প্রতিদিন 3 ঘন্টা করে বলি, ইনশাআল্লাহ আমি এক মাস বলতে পারব। ভুলে যাই, পারি না কিছু, লেকিন এই পরিমাণ আমি পড়ছি, আমি পাগল হয়ে গেছি। আমি বুঝি যে এর মোকাবেলায় আমরা মানুষই না। মুফতি তোর তোর কাল্লা বলে তোর মুফতির খাতা পড়, মুহাদ্দিস তোর তোর মুহাদ্দিসের খাতা পড়, এক এক শব্দই বুঝি নাই আমরা, ইল্লা আমার রাহেম। কি বলছি বলেন? আমি বুঝি নাই। আমি পড়ি আর আমার দোস্ত আবাবকে বলি, আমাদের মহিউদ্দিন আছে, আমি মুসলিমই কিনা আমার সন্দেহ লাগে, আমি মুসলিমই হয়েছি কিনা আমার সন্দেহ লাগে। এই জন্যই তো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কিন্তু কবরে আসবে না। বলেন কি বলছি, বলেন কি বলছি, বলেন। এ আয়াত তো নবীর শানেও আছে, এত সিদ্দিকের শানেও আছে, আছে না নাই বলেন? তা আমার শানে আছে না নাই বলেন? আমার ক্ষেত্রে আছে না নাই বলেন? তাহলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুনের তরজমা কি? হ্যাঁ, আচ্ছা, খলিল আর ইসমাঈল আলাইহিমুস সালাম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাক, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাক। আল্লাহ আমাকে আর আমার ছেলেকে মুসলিম বানিয়ে দেন। হযরত খলিল মুসলিম ছিলেন না? শুধু মুসলিম ছিলেন না, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। শুধু মুসলিম ছিলেন না, মুসলমানের আব্বা ছিল। শুধু মুসলিম না, মুসলিমের আব্বা। কোন মুসলমানের আব্বা ছিল? কিয়ামত পর্যন্ত, বলেন না, কিয়ামত পর্যন্ত মুসলিমের কি? তো তিনি কি বলছেন? হ্যাঁ, আপনি আর আমি কোনোদিন কোনো আল্লাহর কাছে গিয়ে বলছি নি হুজুর আমার মুসলমান বানায় দেন। হ্যাঁ, আচ্ছা এবার দেখেন তো, আচ্ছা রসুল তো রসুল না, রসুল তো রসুল সাল্লাল্লাহু তাআলা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহ আপনি না আমার দিলের মধ্যে তাকওয়া একটু দিয়ে দেন। আচ্ছা, রাসূল শুধু তাকওয়ানি ছিল না, রাইসুল মুত্তাকিন ছিলেন? হ্যাঁ, তাকওয়ার কত ভাগ ছিল? হ্যাঁ, আনা আতকাকুম ওয়া আখশাকুম, আনা আলামুকুম, আনা আতকাকুম, আনা আখশাকুম। এরপরে বলে আতে নাফসি তাকওয়া। এরপরে আরো বলে আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা, আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা। বলেন আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা। আল্লাহ তাকওয়া দিয়ে আমার দিলটাকে সাফ করে দেন। হ্যাঁ, ওলামায়ে উম্মত বলেন এই মজলিসগুলো কত দরকার? জাহাঙ্গীর সাহেব বলেন আগে, এই মজলিসগুলো দরকার না দরকার না? আমরা বুঝছি হাঙ্গামার মজলিস, হাঙ্গামার 1 কোটি মজলিসকে এক জায়গা দেন, আজকের 1 ঘন্টাকে এক জায়গা দেন, এটার দাম বেশি।
মসজিদে মসজিদে ইসলামী মসজিদ চালু করা দরকার। নিজে বাঁচেন, উম্মতকে বাঁচান, নিজে বাঁচেন, উম্মতকে বাঁচান। আমরা কত জায়গা যাব, আমি কয়টা করতে পারবো? আমি ডেলি দুইটাই তো করতে পারবো, এর বেশি তো আর করতে পারবো না। তা আমাদের কিছু আহবাব দরকার নাই? জাহাঙ্গীর সাহেব খেয়াল রাখবেন ইনশাআল্লাহ, সামনের মাসে সফর মাসে ইনশাআল্লাহ আমাদের 3 দিনের প্রোগ্রাম হবে আমার মসজিদে, সুদর্ণপুরের মসজিদে। 3 দিন এক টানা, মাগরিবের আগে ঢুকবে, মাগরিব পরে বের হবে, গনে গনে 72 ঘন্টা ইনশাআল্লাহ। পারলে দুই একজনকে বাছাই করবেন, নির্বাচন করবেন, দুই একজনকে পাঠিয়ে দিবেন, ওরা শিখে আসবে, এরপরে এখানে ইসলামী মসজিদ করবে। বলেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়ে, রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এবার বলেন জবানে হবে না জবানও দিলে হবে? হ্যাঁ, ইস্তেজারও হবে, ইস্তেশারও হবে, জবানও হবে, দিলও হবে, কানও হবে। বাহিরেরটাও শুদ্ধ হবে, দিলটাও সুন্দর হবে। বাইরেরটাও কি হবে? শুদ্ধ হবে, দিলটাও সুন্দর হবে। জবানে যা বলেছি দিলে তা বুঝবে, জবানে যা বলেছি দিলে তা অনুভব করবে, জবানে যা বলেছি জিহ্বাও নড়বে, দিলও নড়বে। কি বলছি? এখন এই 33 33 34টা শিখে যেত একদিন দরকার। সাহাবাদের মতো মানুষগুলোকে মুহাম্মদ আরবির মতো ওস্তাদ এগুলো শিখেছে 13 বছর। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 এভাবে পড়বো তো? আগে কেমনে পড়তাম? এই মেহনত দিয়ে ইসরায়েলের মোকাবেলা, হ্যাঁ আল্লাহ নেই তো, দুশ্মনী তো মাইরা শেষ। এই মেহনত দিয়ে এটা বেকায়া, এটা হেফাজত করবে আমাদেরকে, এগুলো আমাদেরকে হেফাজত করবে, এই মোবাইল আমাদেরকে হেফাজত করবে, এটা হেফাজত করবে। কি আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করে। হ্যাঁ, এখন তো কাঁচুমাচু করে, বিরক্তি লাগে, এই করে সেই করে। কি চার দোকানে যারা বসে আছে তারা কি করে এখন? মাত্র না, যারা চার দোকানে বসে আছে তারা কাঁচুমাচু করে। হ্যাঁ, দোকানের সামনে যারা বয়ে বয়ে আড্ডা দেয় তারা কাঁচুমাচু করতেছে। আমরা এত কাঁচুমাচু করেন কেন? আমি তো দেখতেছি আমার ঘড়ি, আমার আজকে আসার পরে বয়ান নাই, না আমিও তো 8:15 সময় সাইডে দৌড় দিতাম। এভাবে করবো তো ইনশাআল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হ্যাঁ, মাল ঈমান এটা তো বুঝলাম, মাল ইসলাম এটা তো বুঝলাম, মাল ইহসান এটা কবে বুঝবো? হ্যাঁ, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন এটা কবে বুঝবো? হ্যাঁ, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন এটা কবে বুঝবো? এই জন্য শুধু আমাদেরকে নিয়ে বুঝবো। শুধু ঠিক আছে না ইনশাআল্লাহ? 10 জন হোক, 10 জন, দুইজন হলে দুজন নিয়ে বুঝবো। এই দুইজন আছি আর আমি আছি ইনশাআল্লাহ। লাগাও লাগাও, রুহের চর্চা করো, রুহের পালিশ করো, রুহের মাজ, রুহের কি করো, রুহের মাজ। আমরা এখন গলা মাজি আর কান মাজি, আমাদের গলা আপনাদের কান, বাস্তব না বাস্তব বাবা? হ্যাঁ, আজকে কি গলা আর কান হয়েছে না দিল তো দিল হয়েছে? আলহামদুলিল্লাহ দিল হয়েছে, এটা হয় নাই, এটা নষ্ট ঠিকই আছে। ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। দিল থেকে উচ্ছ্বসিত আমল দেখেন, দিল থেকে উচ্চারিত আমল দেখেন, দিল থেকে বের হওয়া আমল দেখেন, জবান থেকে বের হওয়া আমলের তার কাছে কোনো দাম নাই। বাস্তব না বাস্তব? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। কেউ যদি মাগরিব পড়ে আর ফজরের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, আল্লাহর নবী বলেন ওই দিন ওই রাতে সে মরবে না, যদি সে মরে নিশ্চিত জান্নাতি। তাহলে পুরস্কারটা কেমন? ওই দিন ওই রাতে সে মরবে না, যদি সে মরে। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি, লা ইলাহা ইল্লা আনতা, খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, আউযু বিকা মিন শাররি মা সানা'তু, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। পড়বো তো? কেমনে পড়া উচিত? হ্যাঁ, উলামা একরাম বলেন, আসাদ একরাম বলেন, যদি এভাবে পড়তে পড়তে জীবনের শেষ দিন পড়া নসিব হয়ে যায়। আমার মার জীবনের শেষ কালেমা ছিল সাইয়্যিদুল ইস্তিগফার। আমি পড়িয়েছি, মা পড়েছেন, এরপরে আর একটা টু শব্দ আর মা করেন না। ওহ কি মজা রে! পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন। হ্যাঁ, মাদ্রাসা তালিম যেমন জরুরি, তারবিয়ত তেমন জরুরি। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী নাও আল্লাহ মারখাদা বলেন, যদি সহি তালিম ও তরবিয়ত দেয়, বঙ্গোপসাগর ওই পাড়ে যদি কোনো মাদ্রাসা হয় সেখানেও ছাত্র যাবে। আর ছাত্র আসবে, উস্তাদের বেতন আসবে না, ছাত্র আসবে, খানা আসবে না, এটা আল্লাহর ডিকশনারিতে নাই। বাচ্চা আসার আগে, বাচ্চা আসছে কোলে, স্তনে দুধ থই থই করে, কি মেহমান ঘরে পাঠাবে, খানা দিবে না, এটা হবে না। বলেন না কি বলছি, বলেন কি বলছি? এটা হইতে পারে না। এত সুন্দর মসজিদ লাগান, জিকিরের মজলিস প্রতি মাসে করেন, ইসলামী মজলিস। যেই কয়টা ছাত্র আছে প্রত্যেকের ক্লাস নিশ্চিত করেন, প্রত্যেকের সবক দেয়া নেয়া নিশ্চিত করেন। পুরো 45 মিনিটের ঘন্টা, 60 মিনিটের ঘন্টাকে তিন ভাগে ভাগ করেন। প্রথম ভাগ পড়া নিবেন, দ্বিতীয় ভাগ পড়া দিবেন, তৃতীয় ভাগ পড়াতে তাকলা লাগাবেন। এই বাচ্চা পড়তে বাধ্য হবে। আর এই মাদ্রাসা 10 জন ছাত্র, আগামী জন 30, আগামী বছর 300 জন হবে। আর দাদা কাছে বানতে দান, বানতে আছে ও দাদান।